কক্সবাজার সমুদ্র সৈকতে এক অবাক করা কাণ্ড। কক্সবাজার সমুদ্র সৈকতে নেমে দেখলাম এক অবাক করা কাণ্ড। এই অবাক করা কাণ্ড দেখতে আমাদের সাথে পুরো ভিডিওতে থাকুন। বন্ধুরা, আজকে আমরা ভ্রমণ করতে এসেছি মেরিন ড্রাইভের রোডে থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত সমুদ্র সৈকতে। এখানে নেমে এক অবাক করা কাণ্ড দেখলাম। তাহলে চলুন বন্ধুরা, দেখি কি এই অবাক করা কাণ্ড। কলাতলি থেকে আমরা অটোতে করে প্রথমে মেরিন ড্রাইভ সড়ক থেকে পনেরো কিলোমিটার দূরে বিচ কুইন রিসোর্টে নামলাম। বিচ কুইন রিসোর্ট থেকে বিচ কুইন রিসোর্ট থেকে পাঁচ মিনিট হাঁটার পর এই ঝাউ বাগান দিয়ে আমরা বিচে নামছিলাম। কিছুটা হাঁটার পর খুব সুন্দর সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতে বালু দিয়ে হেঁটে হেঁটে কক্সবাজার সমুদ্র সৈকত উপভোগ করতে লাগলাম। কিছু দূর হাঁটার পরে সামনে পড়ল সামুদ্রিক কাছিম সংরক্ষণ ও প্রজনন কেন্দ্র। এরকম একটি স্থান এই মেরিন ড্রাইভ রোডে অবস্থিত। এখানে শীতকালে যখন কাছিমরা ডিম দিতে আসে, কাছিমগুলো এখানে এসে ডিম ছেড়ে এই ডিম থেকে কাছিম উৎপাদন হয়। মাটিতে পুঁতে রাখা হয় এই ডিমগুলো। পরবর্তীতে ডিম ছেড়ে কাছিমগুলো আবার সাগরে ফিরে যায়। তারপর আর একটু হাঁটতেই সামনে পড়ল এক বিশাল লাল কাঁকড়ার সমাহার। কি অপরূপ দৃশ্য! আমরা যতদূর হেঁটে যাচ্ছিলাম খুব মুগ্ধ হয়ে যাচ্ছিলাম এই দৃশ্য দেখে, যেন এক লাল কাঁকড়ার সমাহার চলছে এই সমুদ্র সৈকতে।
যতই সামনে হেঁটে যাচ্ছি ততই সুন্দর এই লাল কাঁকড়া দৃশ্যমান হয়ে উঠছে। আমরা যখন হেঁটে যাচ্ছিলাম তখন দেখতে পারলাম লাল কাঁকড়াগুলো ছিন্ন ছাড়া হয়ে এক এক পাশ ভাগ হয়ে যাচ্ছে। কিছু কাঁকড়া পানিতে ভাসমান ছিল। ভাসতে ভাসতে অনেকক্ষণ খেলাধুলা করার পর এই কাঁকড়াগুলো আবার সে বালুতে ওদের নিচ ঠিকানায় ফিরে যাচ্ছে। এই কাঁকড়াটি নাছোড়বান্দা, সে ছবি তুলবে আমাদের সাথে। অনেকক্ষণ আমাদের সাথে দাঁড়িয়ে ছবি তোলে। ভিডিও ধারণ করার সময় সেভাবে দাঁড়িয়েছিল, তারপর গুটি গুটি পা করে চলে যায় নিচ ঠিকানায়।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।